হ্যালো বন্ধুরা, আজকে আমরা আবারও চলে আসছি Realme 3i। তো চলুন আজকে একদম সহজ উপায়ে FRP unlock করব আনলক টুল দিয়ে। তো আমরা প্রথমে চেক করে নিব আমাদের মোবাইলে আসলে FRP আছে কি না। তো দেখতেই পাচ্ছেন যে স্কিপ হচ্ছে না, আসলে আমাদের মোবাইলে FRP আছে। তো আমাদের আনলক টুল আগে থেকে ওপেন করা ছিল, আমরা এখানে ওপ্পোতে ক্লিক করে দিব। আমরা এখন সার্চ বক্সে টাইপ করব C3। 3i নেওয়া থাকতে পারে, 3i থাকলে 3i দিয়ে দিবেন অথবা C3 দিলেই চলবে। তো দেখতেই পাচ্ছেন যে সবার উপর Realme C3, ওটার উপর ক্লিক করে দিব। তারপর আমরা পি লোডারের উপরে আমরা ক্লিক করে দিব। তারপর Oppo Realme B2-তে আমরা ক্লিক করে দিব। দেখতেই পাচ্ছেন সেম এভাবেই ক্লিক করে দিব। তারপর আমরা পি লোডার ইরিস FRPর উপর ক্লিক করে দিব। তো দেখতেই পাচ্ছেন ওয়েটিং ফর ডিভাইস, এখন আমাদের টুল সম্পূর্ণ রেডি। তো এখন আমরা মোবাইলটা বন্ধ করে নেব। তারপর আমরা ভলিউম প্লাস এবং মাইনাস বাটন প্রেস করে ডাটা কেবলটা কানেক্ট করে দিব মোবাইলের সাথে। তো দেখতেই পাচ্ছেন আমাদের মোবাইল কানেকশন হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন আমাদের FRP remove হয়ে গেছে, ইরিচ FRP ওকে দেখাচ্ছে। তো এখন আমরা মোবাইলটা ওপেন করে দেখব আমাদের FRPটা আসলে রিমুভ হয়েছে কিনা। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবেন, যেন পরবর্তী লেটেস্ট ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকুন।
স্কিপ করে ভিডিও দেখবেন, স্কিপ করে দেখলে হয়তো কোনো অপশন মিস হয়ে যেতে পারে। মোবাইলের ব্রাইটনেসটা একদম কম, যার কারণে বুঝতে একটু হয়তো সমস্যা হতে পারে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের FRP unlock হয়ে গেছে। তো বন্ধুরা লাস্ট পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও কথা হবে অন্য ভিডিও।